তো গাইস একুশ হাজারটা আসে একশো টাকা চাইছিল, তো আমি সত্তর টাকা দিয়ে আসলে সত্তর টাকা দিয়ে নিচ্ছি ওইদিকে,
তাহলে আপনি এসে দেখেন, এই সাইড হচ্ছে না, আপনি এসে দিন, আপনি এইভাবে কাটবেন, ঠিক আছে? এটা কুশল।
এটা না।
হুম, আস্তে আস্তে কাটেন।
তো গাইস এই যে এই যে এই আখটা আসলে আমি পছন্দ করছি এই আখটা, তো এখান থেকে কেটে দিলাম। তো গাইস দেখুন আমি নিজ হাতে কাটছি এখান থেকে। আসলে আসলে ফিলিপাইন জাতের আখগুলা মানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে একদম হাত দিয়ে ছিলে ফেলানো যায় যে। এ দেখুন গাইস,
মিষ্টি অনেক।
গাইস সত্যি কথা বলতে অসাধারণ মিষ্টি আসলে। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আসলে আজকে রূপের রানী খ্যাত রূপসী ঝর্ণা দেখার জন্য আসছিলাম, আর এটা হচ্ছে আহ ছোট দারোগার হাটে মিরসরাইতে আর কি। তো আসার পরে গ্রামের পথ দিয়ে যাচ্ছিলাম, তো দেখি কিছু কুষার লাগানো, এগুলো মনে মনে হচ্ছে যে ফিলিপাইন জাতের মনে হচ্ছে। তো আমার মনে হচ্ছে মানে বাড়িতে আসলে অনেক এই আখগুলা খাওয়ানো খাওয়া হয়, আমরা কুষার বলি, আর এখানে চট্টগ্রামের ভাষায় কুশাল বলে, বাট আমরা আমাদের গ্রামের ভাষায় কুসর বলি, আর এটা মূলত হচ্ছে ফিলিপাইনি আখ। তো দেখি আসলে ওনার কাছে যে কিনতে পারি কিনা একটা। এদিকে let's. তো গাইস দেখুন আসলে অনেক আখ রয়েছে এখানে। ভিতরে ঢুকলাম ভাই,
এটা নিবেন? এটা এটা যেটা কইছিল ব্যাগিন মিষ্টি, চিনির মতো, চিনির মতো।
মিষ্টি হবে না ভাই? এগুলো কি ফিলিপাইনের গুলো না?
হ্যাঁ, ষাট টাকা বলছেন, আশি টাকা লাগবে।
ষাট টাকা? আচ্ছা সত্তর টাকা আমার কাছে বাংতি আছে ভাই।
আচ্ছা দেন দেন দেন, সমস্যা নাই, নেন।
আচ্ছা দেন ভাই। তো গাইস একুশ হাজারটা আসে একশো টাকা চাইছিল, তো আমি সত্তর টাকা দিয়ে আসলে সত্তর টাকা দিয়ে নিচ্ছি,
তাহলে আপনি এসে দেখেন, এই সাইড হচ্ছে না, আপনি এসে দিন, হুম, আপনি এইভাবে কাটবেন, ঠিক আছে? এটা কুশল।
এটা না।
হুম, আস্তে আস্তে কাটেন,
তো গাইস এই যে এই যে এই আখটা আসলে আমি পছন্দ করছি এই আখটা, তো এখান থেকে কেটে দিলাম।
কাটেন আস্তে আস্তে, আর আস্তে কাটেন।
সত্তর টাকা।
আবার কারণ বাঙ্গি বাঙ্গি কারণ নয় টান দিই। হুম, বাট দাঁড় পাবেন।
তো গাইস দেখুন আমি নিজ হাতে কাটছি এখান থেকে আসলে। তো এই কুষারটা আসলে আমাদের আমাদের ওইখানের আখগুলো একটু অন্যরকম, তবে এটা আমাদের ওখানে হলে সর্বোচ্চ তিরিশ টাকা হতো, বাট এখানে দাম বেশি একটু। তো হ্যাঁ ঠিক আছে গাইস, এই যে এটা আসলে আমি কিনছি। তো দেখুন অনেকগুলা রয়েছে আসলে, মানে এই ক্ষেতে আসলে পুরাটাই আখ চাষ করা হয়েছে। দেখুন আমি একটু টেস্ট করে দেখি, আসলে গোড়াটা মিষ্টি হবে, তবে ফিলিপাইন জাতের আখ আশা করি মিষ্টি হবে।
এবার ছোট কাটে
আমি একটু একদম আগার থেকে এটা টেস্ট করতেছি। আসলে ফিলিপাইন জাতের আখগুলা মানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে একদম হাত দিয়ে ছিলে ফেলানো যায়। যে এ দেখুন গাইস,
মিষ্টি অনেক দেনে
গাইস সত্যি কথা বলতে অসাধারণ মিষ্টি আসলে। এটা ফিলিপাইন জাতের আখ, আর ফিলিপাইন জাতের আখ সবসময় মিষ্টি হয়ে থাকে। Thank you ভাই।
আস্তে করে পারো না, এগুলো বাংলা আবার মিষ্টি আছে না,
গাইস মিষ্টি ছিল অনেক, আর আমি সব হ্যাঁ সব থেকে আগার কাটছি, এরপরে অনেক মিষ্টি,
এটা মানে একবার আগাতা মিষ্টি। আপনি এটাও খান ওইটাও মিষ্টি।
একদম আগা আগা না, এটা তো ফিলিপাইন জাতের আখ মিষ্টি এমনিতেই, বুঝছেন, আগার থেকে গোড়া পর্যন্ত সেম মিষ্টি। রাইট, দেখুন ভালো লাগতেছে আসলে এই মানে নিজে হাতে আখ, মানে যাওয়ার পথে নিজে হাতে আসলে ঝর্ণা থেকে এসেছি, যাওয়ার পথে পছন্দ করে নিজে একটা আখ কেটে দেন হচ্ছে খাচ্ছি, অসম্ভব সুন্দর।
চল্লিশ টাকা বোতল নাই। এই দিকে ধরুন যাবে।
তো গাইস আখটা কিনলাম, দেন হচ্ছে আসলে বড় ছিল সব, এখন খাওয়ার সময় নেই, তো আমি ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি, এগুলো পরে খাবো, কারণ আমরা যেহেতু ভ্রমণে বেরিয়েছি যার কারণে এগুলো আমি ব্যাগে নিয়ে নিচ্ছি, এগুলো বাকিগুলো পরে খাবো। তো টাইম নেই হাতে, এখন আবার অন্য জায়গায় যাব, আমাদের এখনো প্ল্যান রয়েছে অনেক। তো নিজ হাতে ক্ষেত থেকে আখ নিয়ে খেলাম, আসলে ফিলিংসটা অসম্ভব সুন্দর। তো এখন চলে যাব, আখ কিনলাম, খালাম, দেন এটাই। তো দেখা হবে আবারও নতুন ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।